জুলাই সনদের বিষয়ে আপনারা কোনো ছাড় দিবেন না বলেছিলেন,
একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি ছাড়াই চুক্তিপত্রের কোনো গুরুত্ব নাই।
আপনারা কি ৩০০ আসনের প্রার্থী দিতে পারছেন?
আমাদের এখানে 300 আসনে যারা নির্বাচন করবেন তারা পুরো দেশের ম্যান্ডেট নিয়ে আসবেন।
স্টার নিউজ পলিটিক্সের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি ধ্রুব ইকরামুল এবং আমার সঙ্গে আছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সামান্তা শারমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আর শুরুতেই জুলাই সনদ নিয়ে প্রশ্ন। জুলাই ঘোষণাপত্র নিয়ে আপনার দলের বেশ কিছু অভিযোগ ছিল, কিন্তু এখন জুলাই সনদের বিষয়ে আপনারা কোনো ছাড় দিবেন না বলেছিলেন এবং জুলাই সনদের যে খসড়া সেটি আপনাদের হাতে এসেছে। তো সব মিলে আপনাদের মন্তব্য জানতে চাই।
প্রথমত জুলাই সনদ একটা হচ্ছে তার কন্টেন্ট ভিতরে কি আছে, আর একটা হচ্ছে জুলাই সনদটা কি। জুলাই সনদের জায়গা থেকে ঘোষণাপত্র এবং সনদ বাংলাদেশে অভ্যুত্থানের পরে এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ছিল দুইটা জায়গা থেকে, একটা হচ্ছে রিফর্ম আর একটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা, বাংলাদেশটাকে একটা রিস্টার্টের দিকে নিয়ে যাওয়া। সেই জায়গা থেকে আমরা দেখলাম যে ঘোষণাপত্র এটা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই, এটা আমাদের আশা আকাঙ্ক্ষাও পূরণ করতে পারেনি। এইটা এখানে একটা খুবই একটা দল নির্দিষ্টভাবে এই ঘোষণাপত্রে নিজেদের ন্যারেটিভকে নিয়ে আসার জন্য এক ধরনের প্রক্রিয়া চালাইছে। এটা গেল ঘোষণাপত্রের বিষয়। এখন জুলাই সনদে কিন্তু পুরোটাই নির্ভর করছে যে রাজনৈতিক জায়গা থেকে এটা যেহেতু খুবই খুবই সুনির্দিষ্ট পয়েন্টগুলো থাকে এবং এখানে কে কোন চুক্তিতে কি অবস্থায় নোট অফ ডিসেন্ট দিচ্ছেন কি দিচ্ছেন না বা কার অবস্থান কি, এগুলো খুব সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে এবং ভবিষ্যৎ বাংলাদেশে আসলে কার কোন অবস্থান নিতে হবে রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সেটার একটা দিক নির্দেশনা থাকে। জুলাই সনদ এইরকম একটা মানে চুক্তিপত্রকে অবশ্যই একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি ছাড়াই চুক্তিপত্রের কোনো গুরুত্ব নাই। এবং এর আগেও আমাদের রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেখানে আমরা দেখলাম যে আমাদের পূর্ববর্তী যেই যারা অভ্যুত্থানকারী ছিলেন 90-এর, তাদের জায়গা থেকে আমরা দেখলাম যে তিনটা জোট মিলে, তিনটা দল মিলে যে একটা রূপরেখা বানালো, সেই রূপরেখার কোনো ফল কিন্তু বাংলাদেশ পায় নাই। বরঞ্চ এই রূপরেখার পরবর্তীতে, রূপরেখা প্রণয়নের পরবর্তীতে বিএনপি ক্ষমতায় এসে প্রথমেই তারা এই রূপরেখা ভঙ্গ করেছে এবং চুক্তিপত্র চুক্তিনামা ভঙ্গ করেছে। তো বারবার বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে এক একটা সনদ, এক একটা চুক্তি, এক একটা ওয়াদা কালেক্ট করবে রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে, এবং রাজনৈতিক দলগুলো সেটা ব্রেক করে নিজেদের পাওয়ার পলিটিক্সের জায়গাটা এবং নিজেদের ক্ষমতার বলয়টাই বরঞ্চ বজায় রাখবে। এইটা তো আসলে কোনো মানে সিস্টেম হইতে পারে না। বরঞ্চ আমরা মনে করি এইবার এই সনদকে অবশ্যই সাংবিধানিক এবং আইনি ভিত্তি দিতে হবে। এখানে কোনো ধরনের তারা পদ্ধতি নিয়ে আলাপ করেছেন, আমরা যতটুকু শুনলাম যে ঐকমত্য কমিশন এখনো সিদ্ধান্তে আসতে পারেনি, সবার কাছ থেকেও মানে সিস্টেমটা জানতে চাচ্ছে যে কিভাবে এই সনদকে কার্যকরী করা যায়, কিন্তু তারা এখনো উপায় বের করতে পারেন নাই। তো উপায় যে বের করতে পারছেন না তার কারণ হচ্ছে এই সনদগুলো, এই চুক্তিনামাগুলো আসলে গণপরিষদের মাধ্যমে এটাকে সলভ করতে হবে, এটার আর কোনো অপশন থাকে না। তার কারণ যে আপনার গণপরিষদের মাধ্যমে ওই ম্যান্ডেটটা পাওয়া যায় এবং এইটাই হচ্ছে রিস্টার্টের একমাত্র সিস্টেম।
সংবিধানের যতগুলো জায়গা নিয়ে আসলে আলাপ হয়েছে সেই আলাপগুলোকে যদি সামারাইজ করেন আসলে বর্তমান বাংলাদেশের সংবিধান বলে কিছু থাকে না। তো সেই জায়গায় অবশ্যই নতুন করে পুনর্লিখনের প্রস্তুতিটাই আসলে আমাদের নেওয়া দরকার। এখন জুলাই সনদ যদি হয়ে যায় এবং সেই জায়গায় অবশ্যই সাংবিধানিক এবং আইনি ভিত্তিটার উপরেই আমরা জোর দিব, সেটা যদি না হয় আসলে এই চুক্তিনামার কোনো গুরুত্ব নেই।
জুলাই সনদ এটি আসলে বাস্তবায়নের পথে আপনাদের বাধা হিসেবে আসলে কি দেখছেন আপনারা?
এটা বাংলাদেশের যে এস্টাবলিশমেন্ট আছে, বাংলাদেশের যে রাজনৈতিক বর্তমান বিদ্যমান পরিস্থিতি আছে, যেটাকে বজায় রাখতে পারলে রাষ্ট্র ক্ষমতাকে ক্ষমতার আকারেই ব্যবহার করা যায়, মানুষকে ডিপ্রাইভ রাখা যায় রাষ্ট্রের কাছ থেকে, সেই ব্যবস্থাটা চালু রাখলেই কিন্তু পাচার, গুম, খুন এগুলো আসলে চালু রাখা সম্ভব এবং নিজেদের পকেট ভারী করার এই রাজনীতিটা করা সম্ভব। আদারওয়াইজ তো সম্ভব না। যদি আমরা মূল কাঠামোটা পরিবর্তন করতে পারি যে একজন অসৎ লোকও এই কাঠামোতে সৎ হয়ে যেতে বাধ্য, এই ধরনের জবাবদিহিতার কাঠামো যদি তৈরি করি তাহলে আর এটা মানে তাদের যে দলীয় কাঠামো, যার যার দলীয় কাঠামো এটাতে ক্ষতিগ্রস্ত হবে, তারাই এটাতে বিরোধিতা করেছে। আমরা দেখেছি যে বিভিন্ন মানে উচ্চকক্ষে পিআর থেকে শুরু করে নানান ফরম্যাটে দলীয় প্রধান এবং সংসদীয় প্রধান এই ইস্যুগুলোতে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, এই ইস্যুগুলোতে বিএনপির বাধার সম্মুখীন কিন্তু আমাদের টিম হয়েছে। আমরা যারা আমাদের পক্ষ থেকে আক্তার হোসেনের নেতৃত্বে যে টিমটা আসলে ঐকমত্য কমিশনে অংশগ্রহণ করেছে, তারা সেই সমস্যাগুলি, সেই বাধাগুলো অতিক্রম করার চেষ্টা করেছে, কিন্তু বেশি অনেক ক্ষেত্রেই নোট অফ ডিসেন্ট সহ এগুলোকে রাখতে হয়েছে। তো আমরা মনে করি যে এই জুলাই সনদের জায়গা থেকে যদি এটার সাংবিধানিক আইনি ভিত্তি এবং সেই সাথে এই জুলাইয়ের সনদের চুক্তিনামা ভঙ্গ করলে সেই রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক পক্ষের কি হবে, এইটা যদি সুনির্দিষ্ট না থাকে তাহলে এটা রাখার কোনো দরকার নেই।
সামনে যে নির্বাচন সেটি যে নির্বাচনই হোক না কেন, তো সেক্ষেত্রে আপনাদের যে প্রার্থী দেওয়ার জন্য আসলে আপনারা কতটুকু প্রস্তুত? আপনারা কি ৩০০ আসনে প্রার্থী দিতে পারছেন?
প্রথমত আমরা একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসা একটা রাজনৈতিক দল। আমাদের উপরে সর্বোপরি দায়িত্ব হচ্ছে গণপরিষদ নির্বাচনের আন্দোলনকে সামনে নিয়ে আসা, এটাই আমাদের উপরে সবচেয়ে মেইন দায়িত্ব এবং আমরা সংস্কারের রাজনীতিটা আমাদের জন্য মেইন দায়িত্ব। কিন্তু ওই বাংলাদেশের যেটা রাজনৈতিক দলের যেই চরিত্র আছে সেটা হচ্ছে নির্বাচন ভিত্তিক তাদের চরিত্র, এবং নির্বাচন ছাড়া আসলে তাদের দলীয় কোনো বৈশিষ্ট্য নাই, চরিত্র নাই। তো সেই জায়গা থেকে আমাদের অবশ্যই আমরা নিজেদেরকে আলাদা মনে করি। আমরা আমাদের যে বিদ্যমান রাজনৈতিক এবং সাংস্কৃতিক কাঠামো আছে এটার মধ্যে আমরা ইনভলভ হব না। আমরা মনে করি যে গণপরিষদ নির্বাচন না হলে আমরা নির্বাচন অংশগ্রহণ করব না, এবং আমরা আমাদের যে ইসি এবং মানে নির্বাচন কমিশন যেই ধরনের ক্রাইটেরিয়া বলেছে, আমরা কিন্তু মনে করি যে এই ধরনের ক্রাইটেরিয়া আসলে অমানবিক একটা দলের জন্য। এই ধরনের যে সিস্টেমগুলো আছে এগুলো একটা ঔপনিবেশিক কাঠামো থেকে উৎসারিত, কিন্তু তারপরও আমরা এই জায়গাগুলো পালন করেছি। কিন্তু আমরা একেবারেই মনে করি না যে এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচনই একমাত্র যৌক্তিক নির্বাচন, সেটা করার মতো কোনো ধরনের উপযোগিতা এই ধরনের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আছে। বিশেষত নির্বাচন কমিশনের কোনো এটা জায়গা নেই। নির্বাচন কমিশন অনেকগুলো প্রশ্নবিদ্ধ কাজ করেছে এবং সেটা নিয়ে আমরা দেখেছি যে কি মানে বিএনপির পক্ষ থেকে অনেক বেশি চাপ আছে যাতে এই নির্বাচন কমিশনটাকে কোনোভাবে পুনর্গঠিত করা না হয়। নির্বাচন কমিশন তো পুনর্গঠিত করতেই হবে এবং অবশ্যই গণপরিষদ নির্বাচনের দিকে আমাদের যাত্রা করতে হবে এবং নির্বাচনের যে সংসদীয় যে নির্বাচনের কাঠামো, এই কাঠামোর মধ্যে আসলে বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। যদি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি নতুন রূপ দেওয়ার রূপকল্প যদি আমরা দিতে পারি, তাহলেই একমাত্র বাংলাদেশ নিয়ে আমাদের ফার্দার ভাবনার কোনো ব্যাপার থাকতে পারে। কিন্তু আগের যে রাজনৈতিক দলের আগের রাজনৈতিক কাঠামো বজায় রেখে এটা আসলে সম্ভব না। গণপরিষদ নির্বাচনের ক্ষেত্রে কিন্তু পুরো দেশ থেকে প্রার্থী এখানে ইলেকশন করে। এটা কিন্তু একটা আসন থেকে একজন প্রার্থীকে শুধুমাত্র ওই দলের নির্বাচনে মানে আসনের ম্যান্ডেট দিয়ে পাঠানো হয়, ব্যাপারটা কিন্তু তা না। আমাদের এখানে 300 আসনে যারা নির্বাচন করবেন তারা পুরো দেশের ম্যান্ডেট নিয়ে আসবেন এবং বিএনপির ক্ষেত্রেও তাই। বিএনপির ক্ষেত্রেও যারা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা পুরো দেশের ম্যান্ডেট নিয়ে আসবেন। তো এই গণপরিষদ নির্বাচনের সিস্টেমটাই আলাদা, এটা সংসদীয় নির্বাচনের মতো নয়। তো এইটার ক্ষেত্রে 300 প্রার্থী, আমরা মনে করি যে 300 প্রার্থী তো খুবই একটা কম বিষয় আমাদের জন্য, কারণ আমরা তো এটাকে মুভমেন্ট আকারে দেখছি, আমরা এটাকে আন্দোলন আকারে দেখছি।
সবশেষ জানতে চাবো আপনাদের প্রতীক নিয়ে। আপনাদের যে শাপলা প্রতীক সেটি আপনারা চাইছিলেন এবং পরবর্তীতে আপনারা লাল শাপলা এবং সাদা শাপলা এই দুইটি অল্টারনেটিভ হিসাবে আপনারা যুক্ত করেছেন। তো সেটি এখন আসলে সেটার অগ্রগতি কতদূর এবং যদি সেটি না হয় সেক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ নেওয়া হবে আপনাদের দলের থেকে?
দেখেন, এটাও একটা নির্বাচন কেন্দ্রিক, একদম সংসদীয় নির্বাচন কেন্দ্রিক একটা বিষয়। আমরা বলছি যে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমাদের যে জায়গাগুলো আসলে ক্লিয়ার থাকা উচিত, একটা নিবন্ধন থাকা উচিত, একটা মার্কা থাকা উচিত, এই জায়গাগুলোতে আমরা কাজ করেছি। শাপলার ব্যাপারে আমরা আমাদের কোনো ছাড় দেওয়ার কোনো মানসিকতা নাই এবং সেই জায়গা থেকে তারা যেহেতু অপশন চেয়েছে এবং শাপলা নিয়ে এক ধরনের জটিলতার কথা তারা উল্লেখ করেছে, যদি এটার কোনো যৌক্তিক জায়গা তারা উল্লেখ করে নাই, সেই জায়গা থেকে আমরা দুইটা অপশন বলেছি, কিন্তু শাপলার মধ্যেই থাকতে হবে প্রতীকটা। আমরা তো প্রথম থেকেই বলছি যে এই নির্বাচন কমিশনটার মধ্যেই সমস্যা আছে। এই নির্বাচন কমিশনটা তিনটা অবৈধ নির্বাচন করে আসছে এবং এটার কোনো কাঠামো, কোনো সিস্টেম, কোনো কিছু পরিবর্তন করা হয়নি। এমনকি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের রিপোর্টের কোনো কার্যকারিতা এটার মধ্যে ইমপ্লিমেন্টেশন হয় নাই। এটা নিয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও কিন্তু আপত্তি জানিয়েছে, আপনারা দেখেছেন। এবং এইরকম একটা নির্বাচন কমিশন কি বললো না বললো তাতে কিছু আসে যায় না এবং তাদের অবস্থান আগে থেকেই কম্প্রোমাইজড। এবং এটা নিয়ে আমরা নাগরিক কমিটি থাকাকালীনই আমরা এটা নিয়ে আপত্তি জানিয়েছি এবং তাদের নির্বাচন কমিশন সিইসি কীভাবে নিয়োগ হয়েছে এগুলো আপনারা দেখেছেন চোখের সামনে। একটা দলের প্রেসারে তাদের 31 দফায় থাকা সত্ত্বেও আপনারা এটা দেখেছেন যে বিএনপির 31 দফায় এই নির্বাচন কমিশনের নিয়োগ আইন 2022 এটাকে বাতিল করবেন তারা, কিন্তু ওই আইনের মধ্য দিয়েই তারা সিইসি নিয়োগের জন্য তারা নাম প্রস্তাব করেছেন। সো এটার মধ্যেও কিন্তু আমরা ইনভলভ হয়নি, কারণ আমরা জানি যে আমাদেরকে কি করতে হবে। আমরা জানি যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসা যেই বিপ্লবী স্পিরিটটা, সেটাকে আমাদের ধারণ করতে হবে এবং এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবেই তার প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব তাদেরকে দেওয়া যাবে না। সো আমরা সেটা মনে করি এবং আমরা সিএসি এবং হচ্ছে নির্বাচন কমিশনকে আগে থেকেই প্রশ্নবিদ্ধ আকারে দেখছি।
সামান্তা শারমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছিলাম এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের সঙ্গে। সমসাময়িক নানা ইস্যু নিয়ে আবারও হাজির হব অন্য কোনো অতিথির সঙ্গে। সাথে থাকুন স্টার নিউজের।